মাস্টার্স কলেজ 17-18 হাজার ছাত্রছাত্রী যদি থাকে, তাহলে সেই অনার্স মাস্টার্স কলেজে কেন এই কর্মচারীদের 3000 টাকা বেতন হবে? অনার্স মাস্টার্স কলেজে 18 থেকে 20 হাজার ছাত্রছাত্রী থাকে, তাহলে কেন আজকে এই কর্মচারীদের মাত্র 5000 টাকা বেতন দেওয়া হবে? তাই মিডিয়া ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, ডিএসবি ভাইয়েরা, গোয়েন্দা শাখার ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, প্রয়োজনে বাংলাদেশের 340টি কলেজের অধ্যক্ষ মহোদয়কে এই শিক্ষা ভবনে ডেকে আপনারা প্রশ্ন করুন, 18,000 19,000 ছাত্রছাত্রী থাকলে সেখানে কেন আমরা 4000 টাকা বেতন পাবো? তাহলে 18,000 ছাত্রছাত্রীর টাকা 5 থেকে 6 হাজার টাকা দিয়ে ভর্তি হয়। 18,000 ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করেন 6,000 7,000 টাকা দিয়ে। তাহলে এই 18,000 ছাত্রছাত্রীদের টাকা কোথায় যায়? ডিএসবি ভাইয়েরা, গোয়েন্দার ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আপনাদের পায়ে ধরে বলছি, প্রয়োজনে 340টি কলেজে দ্রুত তদন্ত পাঠিয়ে দিন। আমরা বাংলাদেশে এই এক দফা এক দাবি নিয়ে নেমেছি। আমরা বড় ক্ষুধার্ত, আমরা চাইনি এই রাজপথে আসতে, আমরা চাইনি এই রাজপথে আন্দোলন করতে, আমরা চাইনি এই বাংলাদেশের প্রেস ক্লাব চত্বরে অবস্থান করতে। আমরা বাধ্য হয়েছি, কারণ আমার পেটে ভাত নাই, কারণ আমার বাবা মাকে খাবার দিতে পারছি না, কারণ আমার স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দিতে পারছি না, কারণ আমার ছেলে মেয়েকে শিক্ষিত বানাতে পারছি না। তাহলে আজকে এই স্বাধীন বাংলায় আমার ছেলে মেয়ে শিক্ষিত হবে না, এই স্বাধীন বাংলায় আমার বাবা মাকে খাবার দিব না, এই স্বাধীন বাংলায় আমার স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দিব না। আমরা বাঙালি সন্তান না, আমরা বাংলাদেশের নাগরিক না, আমরা তো আর মিয়ানমারের 10 লক্ষ রোহিঙ্গা না, আমরা বাঙালি সন্তান। যদি এই বাংলাদেশে রোহিঙ্গা যদি চিকিৎসা ভাতা পায়, রোহিঙ্গা যদি খাবার পায়, রোহিঙ্গা যদি চাকরি পায়, তাহলে আমরা 340টি কলেজে কর্মরত।
থেকে দীর্ঘ 20 বছর আমরা চাকরি কেন পাবো না? আমরা কি বাঙালি সন্তান না? আমার বাবা কি বাংলাদেশি না? আমার সন্তান কি বাংলাদেশি হবে না? তাই আজকে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আপনাদের মাধ্যমে, আমরা এই কর্মচারীরা খুব ক্ষুধার্ত, খুব অসহায়, আমরা বড় লাঞ্ছিত, আমরা বড় বঞ্চিত। আমরা দীর্ঘ বছর নীড়হারা পাখির মতো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে ছুটেছি, কিন্তু কেউ আমাদের দিকে তাকায়নি। তাহলে।